বাই the way, আমরা হয়তো অনেকেই ইউটিউবে শর্টস চ্যানেল নিয়ে কাজ করে থাকি, আমরা কিন্তু রেগুলারলি shorts upload করে থাকি। বেসিক্যালি দেখা যায় যে অনেকের লং ভিডিওতে ভিউ আসে না দেখে অনেকেই কিন্তু শর্টস নিয়ে কাজ করে থাকে। এখন শর্টস চ্যানেলে অনেক সময় দেখা যায় যে আপনারা ভিডিওতে ভিউ পাচ্ছেন না। এর মূল কারণ কি? এর মূল কারণ হচ্ছে আপনারা শর্টসটাকে ঠিকঠাক মতো আপলোড করতে পারছেন না। তো আজকে দেখাবো যে আপনারা কিভাবে প্রপারলিভাবে একটু পারফেক্টভাবে কিভাবে আপনারা শর্টস আপলোড করবেন, যেখান থেকে আপনারা অধিক অধিক ভিউ পাবেন। আশা করি আজকের টিপসটা আপনারা যদি মেনে চলেন তাহলে অবশ্যই আপনার শর্টস চ্যানেলে অথবা শর্টসকে ভাইরাল করতে পারবেন এবং আপনার শর্টস চ্যানেলে ভিউ আনতে পারবেন। সো সরাসরি আমি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। তো দেখেন, আমি যদি আপনাদেরকে দুইটা প্রসেস দেখাবো। নাম্বার ওয়ান হচ্ছে আপনার প্রথমে হচ্ছে আপনার ইউটিউব অফিসিয়াল অ্যাপস, দ্বিতীয়ত হচ্ছে আমরা ইউটিউব স্টুডিওতে কাজ করব। তো আমি যদি আমার ইউটিউবে চলে আসি, তো দেখেন ইউটিউবে আসার পরে কিন্তু আপনারা দেখতে পারবেন নিচের দিকে কিন্তু পাঁচটা ফাংশন আছে। যেমন ধরেন আপনার হোম আছে, তারপর হচ্ছে শর্টস আছে, তারপর হচ্ছে প্লাস আইকন আছে, সাবস্ক্রিপশন আছে এবং দেন আপনার প্রোফাইল আছে। সো আমরা সরাসরি মাঝখানে যে অপশন আছে এটাতে যদি আমরা ক্লিক করে দেই, মানে প্লাস আইকনে যদি আমরা ক্লিক করে দেই, তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের গ্যালারি কিন্তু এখানে শো করবে। তো গ্যালারি থেকে আমি যে শর্টসটা আপলোড করব সেটাকে সিলেক্ট করে এখানে দেখতে পারবেন নেক্সট অপশন আছে। এখন আপনার শর্টসটা যদি আমি ভলিউমটা কমিয়ে দিলাম, তো আপনার শর্টসটা যদি দেখা যায় যে আপনার যতটুকু রাখবেন তার সাথে বেশি হয়ে যায়, তখন এই যে এই পাশে দেখতে পারবেন ট্রিম করার মতো অপশন আছে, এখান থেকে আপনারা কমিয়ে বাড়িয়ে এটাকে কিন্তু ট্রিম করতে পারবেন। সো বেসিক্যালি আমার শর্টসটা এতটুকু আমি রাখবো, এতটুকু আমি রাখবো। রাখার পর এখান থেকে নেক্সট অপশন আছে, নেক্সটে ক্লিক করে দেব। তো নেক্সটে ক্লিক করার পরে কিন্তু এখানে এটা প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পরে যেটা হবে, শর্টসটা কিন্তু এখন আপনার ইউটিউবে ছাড়ার মতো একটা পজিশনে চলে আসছে। কিন্তু আপনারা দেখতে পারবেন এই শর্টসে যদি আপনারা আরও কিছু অ্যাড করতে চান, সেক্ষেত্রে কিন্তু এই যে এ পাশে দেখতে পারবেন যে আপনার আছে হইতেছে এ ডাবল এ যে লেখা আছে, এখান দিয়ে আপনার টেক্সট ই করতে পারবেন, টেক্সট দিতে পারবেন। অ্যান্ড then তারপরে যে অপশন আছে এটাতে আপনারা ফিল্টার দিতে পারবেন এবং তৃতীয় নাম্বারে যেটা আছে এটা দিয়ে আপনারা হচ্ছে ভয়েস ওভার দিতে পারবেন। এখন কোনো একটা ভিডিও তৈরি করছেন সেটাতে আপনার ভয়েস নেই, এটা দিয়ে কিন্তু ভয়েস ওভার দিতে পারবেন। চতুর্থ নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে আপনারা এখান থেকে স্টিকার, তারপরে হচ্ছে আদার যেগুলো লাগে সেগুলো কিন্তু এখান থেকে বসাতে পারবেন। এখন একটা বিষয় হচ্ছে সেটা হলো আপনারা সবসময় চেষ্টা করবেন আপনার যে ভিডিওটা আপনি ইউটিউবে ছাড়েন, শর্টসে ছাড়েন অথবা ইউটিউব ভিডিওতে ছাড়েন, সেটা আগে থেকে এডিট করা, কারণ ওই আগে থেকে এডিট করলে ওটাই কিন্তু পারফেক্ট হয়। এখন আপনার সব কিছু শেষ হয়ে গেলে আপনি এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। আমি যদি দেখাই যেখানে নেক্সট আছে, নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। তো নেক্সট অপশনে ক্লিক করার পরে আপনারা মূলত এখানে অনেক বেশি ভুল করে থাকেন, সেটা হচ্ছে আপনার এই যে ক্যাপশন যে আছে, টাইটেল অথবা ক্যাপশন। এখানে আপনারা ভুল করে থাকেন, যেমন আপনার ভিডিওটা যে রিলেটেড সে রিলেটেড আপনারা ক্যাপশন কিন্তু দেন না। তো এখানে বলছি আমি যে শর্টসে আপনারা কিভাবে ভিউ আনতে পারেন। এখন দেখেন আমি যদি এখানে যদি দেই যে আপনার ইউটিউব ভিডিও কিভাবে ভিউ আনতে পারেন, তাহলে কিন্তু কথা দুটো ভিন্ন হয়ে গেল, মানে এখানে শর্টস এখানে ভিউ। সো আমি যদি দেই শর্টস চ্যানেলে কিভাবে ভিউ আনবেন, তো দেখেন আমি এখানে দিলাম যে শর্টস চ্যানেলে কিভাবে ভিউ আনবেন। সো এই কথাটা দেওয়ার পরে আপনাদের এখানে হ্যাশট্যাগ দিতে হবে। সো হ্যাশট্যাগ দেওয়ার জন্য যদি আমি হ্যাশে ক্লিক করে এখান থেকে দেই, যেহেতু আমরা শর্টস তৈরি করতেছি সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রথমেই শর্টস হ্যাশট্যাগটা দিতে হবে। সো আমি যদি দেই শর্টস দিয়ে দিলাম, তারপরে হচ্ছে আপনারা এখান থেকে দিতে পারেন শর্টস ভিউ, যেহেতু আমি শর্টস ভিউ নিয়ে কথা বলছি সো সেক্ষেত্রে আমি এটাও দিতে পারি শর্টস ভিউজ, অ্যান্ড then দিতে পারি আমরা হইতেছে ভিউজ। সো এভাবে আপনারা তিন চারটা এখান থেকে বেছে বেছে আপনারা কিছু হ্যাশট্যাগ দিয়ে দেবেন। দেওয়ার পরে এখান থেকে আপনারা নিচের দিকে স্ক্রল করে দেখবেন আপনার ভিজিবিলিটি কি আছে। আপনার ভিজিবিলিটি যদি আনলিস্টেড না থাকে সেক্ষেত্রে আপনারা এখান থেকে আনলিস্টেড করে দেবেন, আপনারা সরাসরি এখান থেকে কিন্তু পাবলিক করে দেবেন না, কারণ এরপরে কিন্তু আরও কিছু কাজ আছে। সো এখান থেকে আপনারা আনলিস্টেড করে দেবেন, এই যে এটাতে করে দেবেন আনলিস্টেড। এটাতে করে দেওয়ার পরে আপনারা এখান থেকে আবার ব্যাক করবেন। ব্যাক করার পরে নিচের দিকে আপনাদের আর কোনো কিছু হাত দিতে হবে না, এখান থেকে আপনারা শর্টসটাকে আপলোড করে দিলেন। সো আমরা যে শর্টসটাকে আপলোড করে দিলাম সেটা কিন্তু এখন আমাদের পাবলিক হয় নাই, এটা কিন্তু আমাদের আরও কিছু কাজ আছে, তারপরে কিন্তু আমরা এটাকে পাবলিক করে দেব। তো সেজন্য আমাদের এখানে মূলত কাজ শেষ। দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার শর্টসটা আপলোড হচ্ছে। সো আমি আবার আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে ইউটিউব স্টুডিওতে। তো দেখেন আমি আমার ইউটিউব স্টুডিওতে আসলাম। এখান থেকে যদি আমি কন্টেন্টে ক্লিক করি, তো কন্টেন্টে ক্লিক করার পরে এখান থেকে আমি টাইপে গিয়ে যদি শর্টস সিলেক্ট করে অ্যাপ্লাই করি তাহলে দেখতে পারবেন আমার শর্টসগুলো কিন্তু আসছে। আমি মূলত আসলে শর্টস তৈরি করি না, এই চ্যানেলটা আমার হচ্ছে লং ভিডিও তৈরি করার জন্য চ্যানেল। আপনারা একটা জিনিস সবসময় খেয়াল করবেন, আপনারা যে চ্যানেলে হচ্ছে শর্টস ভিডিও দিবেন সেই চ্যানেলে লং ভিডিও না দেওয়াটাই বেটার। আর আপনারা যেটাতে শর্টস দিবেন সেটাতে লং ভিডিও দেবেন না। এক কথায় বলতে গেলে আপনারা শর্টস চ্যানেল আলাদা করবেন, লং চ্যানেল আলাদা করে নেবেন। সো আমি আপনাদেরকে দেখানোর জন্য এটা আসলে ডেমো হিসেবে দিলাম। তো তারপরে আমি যে ভিডিওটা আসলে একটু আগে আপলোড করেছিলাম আমার ইউটিউব থেকে, সেটা হচ্ছে এইটা। তো এই ভিডিওর উপরে যদি আমি ক্লিক করি তারপরে দেখতে পারবেন যে উপরে কিন্তু আমার তিনটা অপশন আছে। এক নম্বরে হচ্ছে পেন আইকন আছে, দ্বিতীয় নম্বরে হচ্ছে শেয়ার করার অপশন আছে, তিন নম্বরে হচ্ছে আপনার ইউটিউবের লোগো আছে। সো আমি যদি পেন আইকনে ক্লিক করে দেই, তো পেন আইকনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু টাইটেলটা আছে আর এ পাশে কিন্তু আমার ভিডিওটা আছে। এখন এই টাইটেলটাকে আমরা পুরোটাই হচ্ছে কপি করে নেব। কপি করে আমাদের ডিসক্রিপশনে এসে এটাকে পেস্ট করে দেব।
তাহলে কিন্তু আমাদের ডেসক্রিপশনটা হয়ে গেল। মাস্ট বি কিন্তু আমাদের ডেসক্রিপশন দিতে হবে। অনেকেই ভুল করে যেটা, সেটা হচ্ছে আমরা ডেসক্রিপশনে ফাঁকা রেখে দিই। আসলে ডেসক্রিপশনে ফাঁকা রাখা যাবে না, আপনারা টাইটেলটাকে কপি করে নিয়ে ডেসক্রিপশনে দিয়ে দিতে পারেন। অ্যান্ড then তারপরে এখান থেকে আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পরে এখানে ভিজিবিলিটি আনলিস্টেডই থাকবে, তারপরে হচ্ছে অডিও অডিয়েন্স থাকবে হচ্ছে আপনার, যদি আপনারা এটা মানে বাচ্চাদের জন্য না বানিয়ে থাকেন তাহলে no it is not made for kids এটা দিয়ে দিবেন। ট্যাগ শর্টস রিমিক্স ক্যাটাগরি এই অপশনটাতে আপনারা ক্লিক করে দেবেন। এখন আমরা কিন্তু একটা ভিডিও তৈরি করেছি, ভিডিওতে আপনারা কোন ক্যাটাগরি সেটা কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি, কিন্তু আমরা যদি আসলে হ্যাশট্যাগ দিয়েছি কিন্তু আমরা যদি ট্যাগ ইউজ না করি তাহলে আপনার ভিডিওটা কিন্তু মানুষের কাছে পৌঁছাবে না, এটা কিন্তু স্বাভাবিক বিষয়। এখন দেখেন আমরা যদি অ্যাড ট্যাগে ক্লিক করি, তো অ্যাড ট্যাগের ভিতরে আমরা কি দিয়েছি, শর্টস। আমাদের ভিডিওটা যেহেতু শর্টস, তো আমরা প্রথম হ্যাশট্যাগটা দেবো শর্টস। শর্টস দিয়ে আপনারা যদি স্পেস বারে অথবা আপনাদের ইন্টারপেজ করেন তাহলে দেখবেন শর্টসটা ওকে হয়ে গেছে, নিয়ে নিছে। তারপরে ধরেন আপনারা ভিউজ ধরেন দিলেন ভিউজ ভিউজ, তারপরে হচ্ছে আপনারা দিতে পারেন হচ্ছে youtube shorts, তারপরে হচ্ছে আপনারা দিতে পারেন ভাইরাল শর্টস। সো এইভাবে আপনারা ভিডিও রিলেটেড যে কথাগুলো আছে সে কথাগুলো দিয়ে আপনারা একের পর এক শর্টস দিবেন। তবে মাথায় রাখবেন যে আপনারা অন্য কোনো জানি শর্টস এর ভিতরে ঢুকান না, যেমন আপনার যে রিলেটেড ভিডিও সেই রিলেটেড শর্টস দিয়ে দিবেন। এখন দিয়ে দেওয়ার পরে এখান থেকে আমি আর কিছু দেখালাম না, আপনারা এটা দেখিয়ে নিন, যেহেতু আমি এই ভিডিওটা আসলে পাবলিক করবো না, আরও কিছু কাজ আছে তারপরে করবো। আপনাদের দেখানোর ক্ষেত্রে আমি এটা আসলে যেমনটা দেখিয়ে দিলাম। তারপরে হচ্ছে আপনার শর্টস রিমিক্স আছে, এখান থেকে সরি এখান থেকে আপনারা এটাকে এভাবে রেখে দেবেন। তারপরে হচ্ছে আপনাদের এগুলো আর কোনো কিছু করার দরকার নেই আপনাদের। তারপরে হচ্ছে ক্যাটাগরি, ক্যাটাগরিতে আপনাদের যে রিলেটেড ভিডিও হবে সেই রিলেটেড ক্যাটাগরি দেবেন। এখন আপনি এডুকেশন ভিডিও তৈরি করছেন, করার পরে যদি আপনারা এখানে যদি কমেডি দিয়ে রাখেন, এই যে কমেডি দিয়ে রাখেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা সেই রিলেটেড মানুষের কাছে পৌঁছাবে না। কারণ আপনার সবসময় মাথায় রাখতে হবে আপনার যে রিলেটেড ভিডিও সেই রিলেটেড ক্যাটাগরি দেওয়ার। অনেকেই কিন্তু ক্যাটাগরি দিতে আসলে অনেক বেশি ভুল করে থাকেন। তারপরে হচ্ছে আপনার এখানে সব কিছু ঠিকঠাক হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাক করবেন। ব্যাক করে যদি আপনারা এখানে সেভ করে দেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা সেভে রইল। এখন আপনি যদি ভিডিওটা পোস্ট করতে চান তখন তখন কিন্তু আপনাদের যেটা করতে হবে, আবারও পেন আইকনে চলে যাবেন, ভিজিবিলিটি থেকে এখান থেকে ক্লিক করবেন। আপনারা যদি এখনই পোস্ট করতে চান সেক্ষেত্রে পাবলিক দিবেন, আর যদি আপনারা পরবর্তীতে ভিডিওটা পোস্ট করতে চান সেক্ষেত্রে এই যে পাশে দেখতে পাচ্ছেন শিডিউল নামের অপশন আছে, এই শিডিউলে যদি আপনারা ড্রপ করেন তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু কত তারিখে পোস্ট করতে চান সেটা দিতে পারবেন, কত সময়ে পোস্ট করতে চান সেটা দিতে পারবেন। সব কিছু ওকে হলে এখানে ওকে করে দিয়ে অ্যান্ড then আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন সেভ নামের অপশন আছে, এখানে যদি সেভ করে দেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা সেই সময় অনুযায়ী অথবা সেই ডেট অনুযায়ী কিন্তু পোস্ট হয়ে যাবে। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এর রিলেটেড আরও কোনো ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর সেই পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।